Hello everyone, it's me Arafat Little Boy and welcome to my another video. So guys, তোমাদের জন্য কিন্তু আমি আরো একটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমার বাসায় আমার সব ফ্রেন্ডরা আসবে। তো কি জন্য আমার ফ্রেন্ডরা আসবে তোমরা হয়তোবা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো আমার জন্মদিন উপলক্ষে আমি একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করেছি। মানে আমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডরা মিলে ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান করব, মানে একটু মজা করব, খাওয়া দাওয়া করবো এই। তো তোমরা যদি সম্পূর্ণ ব্লগটা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো এবং একটা কমেন্ট করে আমার পাশে থাকো। তো গাইস, এত কথা বাদ থাকুক, এখন আমি আমার রুমটাকে সুন্দর করে সাজাবো। তো তোমরা দেখতে থাকো আর আমি আমার রুম সাজাতে থাকি। হ্যাঁ, তোমাদের সাথে একটু একটু করে আমার রুমটা সাজানো দেখাবো। তো যাই হোক, আমি আমার রুমটা সাজানো শুরু করি। তো গাইস, আমি চিন্তা করলাম আমার এই রুমের দেয়ালটা ফাঁকা আছে, তো আমি পড়ার টেবিলটা ওই সাইডে নিয়ে যাব, মানে আজকের জন্য। তো এই দেয়ালটার ভিতরেই আমি ডেকোরেশন করব, আর আমি ডেকোরেশন করতে থাকি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা তোমরা দেখবে আর কমেন্টের মাধ্যমে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো এত বকবক না করে এখন আমি শুরু করি আমার কাজ। গাইস, এই যে এটা হলো আমার আজকের রুম ডেকোরেশন। একা একা যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি। আরো বেলুন আছে কিন্তু ওইগুলো আর ফুলাতে পারছি না, তাই একটা সিম্পল ডিজাইনই রাখার চেষ্টা করছি।
এখানে বক্স রেখেছি, তারপর এখানে একটা বসার জন্য জায়গা, আর এখানে ছবি এবং ভিডিও করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি। তো এখনই আমার ফ্রেন্ডরা এসে পড়বে, তো আমি একটু ঝটপট রেডি হয়ে আসি। তো হ্যালো এভরিওয়ান, এই তো আমি এখন রেডি হয়ে গিয়েছি। এখন আমার জন্মদিনের অনুষ্ঠানটা শুরু করব। তো ওই পাশেও সবাই এসে পড়েছে, মেয়েরা ছেলেরা সবাই এসেছে। ছেলেদের আর অনেক দেরি দাওয়াত দিয়েছিলাম, তার আগে একটা বাহানা দেখিয়ে চলে গিয়েছে, মানে আসে নাই। তো আজকে আপনাদের একটা নতুন মানুষের সাথে পরিচয় করাবো। ও আগে আমার সাথে ভিডিও তৈরি করতো, কিন্তু এখন ব্যস্ততার কারণে আসতে পারে না। এই তো কিছু বল নীরব।
আসসালামু আলাইকুম। তো আরাফাতের চ্যানেলের পক্ষ থেকে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। তো হ্যালো welcome guys, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আরাফাতের বার্থডেতে চলে এসে পড়েছি, আবার নতুন করে জয়েন হচ্ছি তাদের সাথে। তো হ্যালো, আসসালামু আলাইকুম।
তো আর ওকে তো চিনেনি আপনারা, তানভীর। তানভীর কিছু বল।
আমার চেনার কিছু নেই, আমি এই চ্যানেলে নিয়মিত থাকি, প্রায়শই আমার ভিডিও দেখেন চ্যানেলের ভিতরে। আমি তানভীর, আরাফাতের ফ্রেন্ড, আমি অনেক আগে থেকে এই চ্যানেলের ভিতরে ভিডিও করি, আমার কিছু বলার নেই।
তো গাইজ, এটা হলো আমার আরেকটা ফ্রেন্ড, নাম হলো সাদ। সাদ, তুই কিছু বলে দে।
আসসালামু আলাইকুম ভাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমার ফ্রেন্ডের জন্মদিন, আরো কিছু লোকজন ছিল, তারা বিভিন্ন রকমের বাহানার জন্য আসতে পারে নাই, ব্যস্ততা আসতে পারে নাই।
ব্যস্ততায়।
এবং
অনেক চলে গেছে।
গাইজ, ও আর কি ক্যামেরার সামনে নার্ভাস হয়ে যায়, তাই অত কিছু বলতে পারছে না। তো এখানে মাত্র আমরা ছেলে মাত্র চারজন, এই যে একজন, এই যে দুইজন, এই যে তিনজন, আর এই আমাকে নিয়ে চারজন। আর আমার ভাগিনার কতগুলো ছোট ছোট ফ্রেন্ড এসেছে, ওদেরকে আপনাদেরকে দেখাবো। এবং আরো আমার কতগুলো মেয়ে ফ্রেন্ড এসেছে, যারা যারা ক্যামেরাতে আসবে তাদেরকে আপনাদের দেখাবো। তো চলুন ওই পাশের পরিস্থিতি দেখে আসি আমরা। হে এভরিওয়ান, তো এটা হলো আমার ডেকোরেশন রুম, মানে আমি একলা একলা এই পুরো রুমটা ডেকোরেশন করেছি সিম্পল আকারে। তো এখন আপনাদেরকে কিছু ঘোড়া বাচ্চার সাথে পরিচয় করিয়ে দিব, চলুন। ফার্স্টে ওর সাথে পরিচয় করে দিব, হলো আমার ভাগিনার ফ্রেন্ড, তার নাম কত রিকো।
মাহি।
তো কেমন লাগতেছে ভাইয়া?
ভালো লাগছে।
আচ্ছা, ও একটু শরম পাচ্ছে, ওকে আর বেশি প্রশ্ন না করি। এবার আমার ভাগিনাকে ধরি। এই যে এটা হলো আমার ভাগিনা, আপনারা মনে হয় দেখেছেন আমি ওর সাথে দুই একটা ভিডিও করেছিলাম। তারপরে তো এখানে আছে আমাদের ইয়াসিন, মানে ইয়াসিন আকাশের ভাই, ওই যে অনেক ও প্রায় আমাদের সাথে ভিডিও করে, এটা হলো ওর ভাই। কিছু বল ইয়াসিন। ইয়াসিন, হ্যাঁ ইয়াসিন নাম কিছু বল।
আমার নাম তাহসিন আরফাত। ইয়াসিনে ভিডিও বানায় অনেক কিছু।
ইয়াসিন, তোর কি লাগে?
আমার ভাই লাগে ইয়াসিনে।
গাইস, ও শরম পাচ্ছে, আর বেশি কথা না জিজ্ঞেস করলাম। তোমার নাম কি?
মোহাম্মদ সামি।
হ্যাঁ, ক্যামেরার দিকে কিছু বলো।
আমার নাম মোহাম্মদ সামি, আমি একজন স্টুডেন্ট।
হলো তোমার নাম কি?
আমার নাম মাহিম। আশা করি আপনারা খুব ভালো আছেন।
দেখেছেন গাইস, ওরা কিন্তু আমার থেকে ভালোভাবে ইন্ট্রো দিতে পারে। পোলাপান হলো কি হয়েছে। তো যাই হোক, এখন আমার কতগুলো মেয়ে ফ্রেন্ডের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, চলুন।
কালিয়া ডিম।
এই তো ওরা হচ্ছে আমার তিনটা ফ্রেন্ড, মানে মেয়ে ফ্রেন্ড। তো যাই হোক, ওদের সাথে পরিচয় করে দেই। এই তোর নাম কর।
হে গাইস, আমার নাম সুমাইয়া। আজকে আমাদের ফ্রেন্ডের বার্থডে। আপনারা যার ব্লগ দেখেন প্রতিদিন তারই বার্থডে। আজকে আমরা এই ব্লগে অনেক মজা করবো, আপনারা ব্লগটি দেখতে থাকুন।
হ্যাঁ গাইস, ও তো একটু দিয়ে দিয়েছে।
আমার নাম জান্নাত। আজকে যার ব্লগ দেখছেন, হ্যাঁ গাইস, আমার নাম জান্নাত। আজকে যার ব্লগ দেখছেন তাকে
আরে আসিস না, বল বল, পরবর্তীতে বল কি বলবি বল, তোর ইন্ট্রো বল, মানে তোর পরিচয় বল এবং কি কি বলতে চাস।
হ্যাঁ গাইস, আমার নাম জান্নাত। আজকে যার ব্লগ আমার মনে পড়ছে না কি, আজকে যার বার্থডে তার বার্থডেটা এখন দেখবেন। আমরা তার বার্থডে এসেছি, আমরা যা যা করেছি তা দেখবেন। আর তার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।
তো যাই হোক, এর নাম হলো জান্নাত। তো ওর ইন্ট্রোটা দিয়ে দিয়েছে, ওর পুরো নাম হলো জান্নাত আক্তার চামিলি। তো এখন এই সামিয়া মানে আমাদের শয়তানি শাবনাম, ওর পরিচয়টা জেনে নিব। নে তুই কিছু বল।
হাই গাইস, আমি বিকালবেলা আজকে আমাদের কোনো খাবার
দিয়ে তো খাম খাম করস কে, খাম তো দিমই। আচ্ছা বল বল।
ভালো লাগে না,
এই পেট নিয়ে কিছু ক,
আরে ক কি না
কিছু ক, কি না লাগবে।
ঠান্ডা আমার বল
মেসি বাপিয়া
তোরা দিতে
তা তোর কই যাই তার নাকি।
Happy birthday, happy birthday to you, happy birthday to you.
তোর বার্থডে হয়ে গেছে রে। কি রে?
এই মা, আমার বন্ধু
না এনে খা।
গলা আটকে গলা আটকে।
এনে তাসিন। আরে খা ভাই, তোর কমা না ফেল লাগা তো খাইতাম না।
জোরে দিতাম না, দে দিতাম না, জোরে দিতাম না, নে নে, জোরে দিতাম না কইছি না।
না না, কিছু না, আমি তোর হাতে খাইতাম না।
আমি আমার নিজেকে নিজে খাইলে জীবন।
খাই
বন্ধু ক্রিম টিম ভরাও না, একটু যাবে না, আমার সুন্দর মতো দিবা।
না না নে দাঁড়ান, কেটে দে।
এটা হলো।
এটা তুই জামাই
সবাই দিতে এই নে, তোর বাকিটা তোর দিয়া দিলাম, আর তোর দিয়া দিলাম।
তো
ওই ভিডিও করছ কে?
এই গাইস, এই খাবারটা অনেক মজা হয়েছে, মনে হয় নুরজাহান হোটেলের বিরিয়ানির মতো। আপনারা খেলে এসে পড়েন আমাদের এখানে।
এই তোমার কেমন লাগতেছে বিচ্ছি? এই যে ওর বোন, কিছু কও।
গাইস, খাবারটা মজা লাগতেছে, লাগছে কাচ্চির মতো খাচ্ছি, আর এটা লাগছে কোকের মতো খাচ্ছি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমরা খাচ্ছি বিরিয়ানি। যারা যারা খেতে চান তাড়াতাড়ি আইসা পড়েন।
সাইদারের লোক,
এই
তার নাম কি রে?
মঞ্জু।
কি বাইরা দিতেছে একটু দেখাই। এটা আবার একটু নিতে হয় না, এক বল লাগে।
নিজের বাচ্চা একটা টেবিলের উপরে।
হ্যাঁ আমি রাখ, ঘন্টা দিয়া রাখ। একেবারে একেবারে দিও। এই যে যা যা কি জানি সুমাইয়া না।
ওদের তো তোর প্লেটের ভিতরে কিন্তু আকাশ হয়ে।
লনা মার, লনা মার একটা কেডা।
এদিকে এদিকে,
হ্যালো মাইক ভাই, হ্যাঁ
আমার যাইতে বসে ভিডিও করার আমি খাইতো না,
হ্যালো
এই ওরা দিক দে তো।
না দিতাম না।
বিয়া বাদ যেমন তখন শান্তি দেয় না।
ওই আমার যায় না।
হ্যালো,
দাঁড়া আমি একটা লনা দেব।
আমি তাড়াতাড়ি যেতে জায়গায়
ওয়াও, আমি একটা টুকুনি লনা দিছে।
আর 20-30 মিনিট।
তানভীর
হ্যাঁ।
মামা ভালো আছো?
আচ্ছা প্রেমিক হইল দোষ।
মা ভালো আছো? মা ভালো আছো? এ হার মাত নেই। আপনি এদিক দিয়ে দেন না, আমাকে প্লেটটা খালি দেখছো তো।
গাইস, এই যে বড় বক্সটা দেখতে পাচ্ছেন না, এই বড় বক্সটা খোলার পর আমি যে এত পরিমাণ সারপ্রাইজ হব আমি তা কল্পনা করতে পারিনি। মানে এত সুন্দর গিফট ছিল এটার ভিতর, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। মানে এইটা যারাই দিয়েছে তারা খুব চালাক, মানে এগুলা মেয়েরা দিয়েছে, আর মেয়েদের বুদ্ধি তো হাঁটুতে থাকে, আপনারা তা বুঝতেই পারেন। আচ্ছা তাহলে দেখতে থাকুন যে এটার ভিতর কি আছে, দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। তো আমিও প্রথম বুঝতে পারিনি, আমি ভাবছি মনে হয় ভালো কিছুই দিবে, এত ভারী ওজন। তারপর না একটা ঝাক্কা দিয়েছিলাম, একটু সন্দেহ হচ্ছিল, বাট অত সন্দেহ না করে আমি একটু খোলা শুরু করেছিলাম। তারপর খোলার পরে এটা দেখে যে এত শখ হয়ে যাব তা আমি কল্পনা করতে পারিনি, এত সুন্দর জিনিস। দেখুন আপনারা আমাকে কি দিয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কোনো কথা? আমি খাটের উপর এটা নিয়ে বসছিলাম, তারা নাকি আমাকে ইট দিয়ে দিয়েছে। তবে এটা সরাতে গিয়ে আমার খাটের ভিতরে সবগুলো ইট পড়ে গিয়েছিল। যাই হোক, আজকের মতো আপনাদের জন্য এতটুকুই ছিল ব্লগটা। নেক্সট ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করে রাখুন। আল্লাহ হাফেজ।